হুগলি জেলার চাঁপাডাঙ্গার নারকোলতলা থেকে সামান্য এগিয়ে জানা পরিবারের গোপাল সুন্দরজির মন্দির আপনারা দর্শন করবেন। এই জানা পরিবারের সম্প্রতি যে সমস্ত পরিবারের সদস্যগণ আছে তাদের মুখ থেকে জানা যায় যে বৃন্দাবন জানা বলে প্রাচীন ব্যক্তি ছিলেন, যিনি খুব ধর্মপরায়ণ ছিলেন এবং তিনি বৃন্দাবন পরিক্রমা করেছিলেন বা ইত্যাদি বৈষ্ণবীয় যে আচার অনুষ্ঠান রয়েছে সেগুলি পালন করেছিলেন। কথিত আছে মেদিনীপুর থেকে বা উড়িষ্যা ঘেঁষা মেদিনীপুর অংশ থেকে এই জানা পরিবার তাদের দেবতা শ্রী দামোদর চন্দ্রজি শালগ্রাম নারায়ণকে নিয়ে এখানে চলে আসেন। পরবর্তীকালে এই দালান রীতির সুন্দর মন্দিরে দামোদর চন্দ্রজির প্রতিষ্ঠা করেন এবং তারও পরে গোপাল সুন্দরের প্রতিষ্ঠা হয়। এখানে জন্মাষ্টমী এবং রাস উৎসব ধুমধাম করে পালন করা হয়। অর্থাৎ এখানে গ্রাম এবং পার্শ্ববর্তী গ্রামের আরও দেববিগ্রহগণ এই মন্দিরে উপস্থিত হন এবং এখানে রাস উৎসব পালিত হয়। এছাড়াও জন্মাষ্টমী উৎসব হয়। বর্তমানে জানা পরিবারের সদস্যগণ পালাক্রমে গোপালের সেবা চালিয়ে যাচ্ছেন। আপনারা দর্শন করুন সেই গোপাল সুন্দরজিকে এবং দামোদর চন্দ্রজি। দামোদর চন্দ্রজির নামেই আজও সম্পত্তি বা অন্যান্য সমস্ত কিছু দেবোত্তর যে সেবার অংশ তা রয়েছে। কথিত আছে জানা পরিবার মেদিনীপুরে অর্থ সম্পন্ন হয় এবং তারা ব্যবসার জন্য এই চাঁপাডাঙ্গার দিকে চলে আসেন। সেই সময় থেকেই তাদের দেবতা দামোদর চন্দ্রজিকে নিয়ে এসে সেবার স্থাপন করেন। আপনারা দর্শন করবেন সেই দামোদর চন্দ্রজি এবং শালগ্রাম নারায়ণকে। PORIKRAMAN BRITANTO চ্যানেলে এরকম নতুন নতুন অজানা গ্রাম্য মন্দির বা নানান জায়গার কথা আপনারা PORIKRAMAN BRITANTO চ্যানেলে দেখতে পাবেন। PORIKRAMAN বৃত্তান্তের একটি ফেসবুক চ্যানেলও রয়েছে বা পেজ রয়েছে, সেই ফেসবুকেও আপনারা দেখবেন PORIKRAMAN বৃত্তান্তের পেজটিকে এবং PORIKRAMAN BRITANTO চ্যানেলটিকে ফলো এবং শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন, যাতে নতুন নতুন নানান ভিডিও আপনারা দেখতে পান। সবাই ভালো থাকবেন, আনন্দে থাকবেন এবং PORIKRAMAN বৃত্তান্তের সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে।
ওম নমঃ পঞ্চদ্বীপায় নমঃ পঞ্চভূতয়ায় জ্যোতি নমঃ শিবায়। ওম নমঃ পঞ্চদীপ জ্যোতি নমঃ কৃষ্ণ নারায়ণ নমঃ নমঃ বন্দে পরম বন্দে কৃষ্ণায় গোপাল গোবিন্দায় নমঃ সর্বগণ সমাহার দক্ষং সর্বশক্তি বিভূতিমান শ্রীকৃষ্ণায় সর্বনাশ রামাশ্রিত দামোদর বিষ্ণু নারায়ণ পঞ্চদীপ জ্যোতি নমঃ ভৈরব পীড়িত মঙ্গল মহালক্ষ্মী নারায়ণ সরস্বীয়া সনম সন্ন ভেষ কনক কন্দন কিরীটহারি অপূর্ব দর্শন পত্তা নমো ব্রহ্মণ্য দেবায় গো ব্রহ্মণ্য হিতায় চ জগদ্ধিতায় শ্রীকৃষ্ণায় গোবিন্দায় দামোদর বিষ্ণু নারায়ণায় নমঃ শিবায়। পঞ্চদীপ জ্যোতি নমঃ শিবায় নমঃ। নিত্যং দংসং রমের চারু চন্দ্রমৌষকং বর্ণকলজ গোপিকা পদ্মপুনাং তামস্তাং পদ্মমোমগম বাঘ্রপিতৃবাসনাং বিশ্ববেদং বিশ্ববেদং নিখিলভয় হরং পঞ্চভক্ত ত্রিনেত্রায় নমঃ শিবায়। নমঃ ব্রহ্মকন্দ পুষ্পগন্ধং জ্যোতির্বর্ধনং উর্বারুকমে মৃত্যুর্মুক্ষীয়মৃতৎ নমঃ শিবায়। ওম নমঃ শিবায়। গণপদেবায় নমঃ। সর্বংশবলধনং প্রসন্নবদনম মৌলং রেখাং শঙ্খচক্রকিরীটানাং গণপদেবায় নমঃ। ওম নমঃ দেবী লক্ষ্মী বিশালাক্ষী দেবী ধনলক্ষ্মী দেবী নমঃ। পঞ্চদীপ জ্যোতি নমঃ। পাশাসংলগ্ন ভুজতনু ভুজমতময় পদ্মী পদ্মালয়ে ভায়েশ তৈলক্ষ মাতা দেবী লক্ষ্মী নমস্তুতে নমঃ। সর্বমঙ্গল মঙ্গলে দেবী সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে।